এখন আমি আছি বড়শুল পাল্লা আমরা শক্তিগড়।
এর
এই দুর্গাপুজোর পারিবারিক শপিং এর জন্য ওয়ান অফ the best বস্ত্রালয়। এই শপে 2 বছরের বাচ্চা ছেলে মেয়েদের মোলায়েম জামা কাপড়ের সাথে সাথে কাকু কাকিমা, দাদা বৌদি, জেঠু জেঠিমা, দাদু ঠাকুমা সবার স্ট্যান্ডার্ড এবং উন্নত মানের বস্ত্র পরিধানের সমস্ত সামগ্রী পাওয়া যায়।
তে ডি এ
এদিকে চলে এসো, তোমাকে ফার্স্ট কম দামে কিছু ফেমাস শাড়ির কালেকশন দেখাই।
নমস্কার, আমার নাম গগন ঢালি। আমার দোকানের নাম তারকনাথ বস্ত্রালয় অ্যান্ড বাসনালয়। এখন আপনাদের সামনে এবছরের পুজোর কিছু বেস্ট কালেকশন দেখাচ্ছি।
এই যে শাড়িটা তুমি দেখাচ্ছ, এই শাড়িটার নামটা যদি বলে দিতে তাহলে অডিয়েন্সের অনেক সুবিধা হতো।
শাড়িটার নাম কাশ্মীরি সিল্ক। এর প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটিস আছে।
এই শাড়িগুলো যত সম্ভব তাঁতের শাড়ি, তাই তো?
ফুলিয়ার তাঁত, এর প্রচুর প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কালার।
আচ্ছা, ফুলিয়া তাঁত, মানে দ্রুত না এলে স্টক শেষ হয়ে যাবে, তাই তো? দ্রুত আসতে হবে।
আর
কেনাকাটার ওপরে এত ভালো ডিসকাউন্ট পেতে চাইলে সেপ্টেম্বর মাস শেষ হওয়ার আগে আপনাদের এই শপে ভিজিট করতে হবে।
একদম একদম একদম।
আর এখন এই লাল রঙের শাড়িটা,
এখন এটা পাঁশকুড়া, পাঁশকুড়া, এটাও পাঁশকুড়া সিলের অন্য কালার।
আচ্ছা,
এটা হলো ফুলিয়া জামদানি, হলো জামদানি সিল্ক।
ভিডিওতে দেখানো একটা আইটেমও যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন।
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর নাক ছাবি আর ঝুমকো লতা এবার আমার।
ছাপা শাড়ি পাক্কা 12 হাতের, রং পাকা 220 টাকার থেকে শুরু। জামদানি, তাঁত, এগুলো পাঁশকুড়া মিনা এবছর নতুন পুজোয় যেগুলো বেরিয়েছে, কাতান বেনারসি, বেনারসি, জামদানি তাঁত, ফুলিয়া তাঁত 500 টাকার থেকে শুরু এবং দোকানে প্রচুর স্টক।
এবার কিছু ছেলেদের মেয়েদের ট্রেন্ডিং প্যান্ট, শার্টস সেই কালেকশনগুলো দেখান।
হ্যাঁ, অবশ্যই দেখাচ্ছি। এবার ছেলে মেয়েদের প্রচুর স্টক। ছেলেদের শার্ট এক কালার চেক, মেয়েদের টু পিস, চুড়িদার, নাইটি, ভ্যারাইটিস, মোট কথা ভ্যারাইটিস, সকল প্রকার রেডিমেড প্রোডাক্ট, সকল প্রকার ছেলেদের এবং প্রচুর কালার।
আর যে সমস্ত জামাগুলো দেখালাম, এই জামাগুলোর বিষয়ে কিছু বলে দাও। শুরু
আমার চেক জামা 150 টাকার থেকে শুরু, যেগুলো এক কালার কোম্পানির মাল 220 টাকার থেকে স্টার্ট, 300 টাকা, 400 টাকা। খুব সুন্দর সুন্দর জিন্স প্যান্ট 200 টাকার থেকে শুরু। তারপরে তোমার মেয়েদের জামা প্রচুর স্টক, প্রচুর কালেকশন।
জামা, প্যান্ট, শাড়ি সমস্ত বস্ত্রের কোয়ালিটি স্ট্যান্ডার্ড উন্নত মানের।
বর
বর্ধমানের মধ্যে এত কম খরচে এত ভালো ডিসকাউন্টে এত ভালো উন্নত প্রিমিয়াম মাল শুধু তারকনাথ বস্ত্রালয়ে পাওয়া যায়। ভিডিওর মধ্যে দেখানো কোনো আইটেম যদি তোমার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো।
যাচ্ছে।
রেডিমেড জামা ছেলেদের, মেয়েদের জিন্স প্যান্ট প্রচুর স্টক। সীমিত সময়ের জন্য অফার দেওয়া হবে কেনাকাটার উপরে কেনাকাটার উপরে ছাড় দেওয়া হবে।
অবশ্যই আসুন পুজোর কেন।
আপনারা অবশ্যই একবার আসুন, দেখুন, পরীক্ষা করুন, ঠকবেন না। কেনাকাটার উপরে অবশ্যই অবশ্যই ছাড় দেওয়া হবে। শক্তিগড় জুট মিলের পাশে বসুল সিডিপি স্কুলের সন্নিকটে ব্রিজের গোড়ায়।
শক্তিগড় জুট মিল মানে বড়শুলে যে পাটের যে জুট মিলটা আছে তার আগে, মিলের ঠিক আগে ব্রিজের অপোজিটে, ব্রিজের পাশে শপ লোকেশান, নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন কল করে, যদি কোনো অসুবিধা হয় কন্ট্যাক্ট করে নেবেন। ভিডিও শেষে একটা কথাই বলবো, শপে আসুন, শপে ভিজিট করুন, জামা কাপড় শাড়ির কোয়ালিটি নিজে হাত দিয়ে পরখ করে নিন, নিজে চেক করুন। আমি 110% শিওর আপনারা ঠকবেন না। এবারের দুর্গাপুজোর শপিংয়ের সেরা ঠিকানার আরেক নামই হচ্ছে তারকনাথ বস্ত্রালয় অ্যান্ড বাসনালয়।